আধার কার্ড নিয়ে চারটি বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, যেমন ধরুন Aadhaar card, voter card, PAN card, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কার্ড কোনটি, সেক্ষেত্রে কিন্তু আপনি নির্দ্বিধায় বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। কারণ আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান অথবা আপনি যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান, কিংবা আপনি স্কুল কলেজে আপনি ভর্তি হতে চান, কিংবা কি যে কোনো চাকরির পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে চান, আধার কার্ড কিন্তু চাই চাই। তো এই অবস্থায় দাঁড়িয়ে আধার কার্ড নিয়ে চারটি বড়সড় আপডেট নিয়ে এসছে Unique Identification Authority of India এবং কেন্দ্র সরকার, যেগুলোর মধ্যে প্রত্যেকটি আপনাদের জানাটা দরকার, বিশেষ করে শেষের দুটি তো আপনাদেরকে জানতেই হবে। তো সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, আধার কার্ড নিয়ে প্রথম যে আপডেটটি এসছে সেটা হচ্ছে ইউআইডিএআই এর তরফ। দেখুন, এখানে ইউআইডিএআই এর তরফ থেকে বলা হয়েছে যে আধার কার্ডে নাম সংরক্ষণ নাম সংশোধনের সুযোগ হচ্ছে আপনাদের জন্য খুবই সীমিত। অর্থাৎ আপনাদের যদি আধার কার্ডে নাম কোনো প্রকারের সংশোধন করতে হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু যে আনলিমিটেড টাইমস পাবেন তেমনটা কিন্তু আর হবে না। তার জন্য সময়টা হচ্ছে খুবই সীমিত, অর্থাৎ আপনারা নির্দিষ্ট সময়ের জন্যই আপনারা আধার কার্ডে আপনি নাম চেঞ্জেস করতে পারবেন। অর্থাৎ কেউ যদি নামের বানানে ভুল পান অথবা পদবি অথবা টাইটেল যুক্ত করতে চান, তাহলে এক বা দুইবারের বেশি করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ ম্যাক্সিমাম আপনারা দুবার পর্যন্ত করতে পারবেন, তার বেশি যদি আপনাকে করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইউআইডিএআই সেই সুযোগটি আপনাকে দেবে না। একবার নাম পরিবর্তন করার পরে আবার সংশোধনের সুযোগ পাওয়া নর্মালি যায় না, তাই প্রথমবারের নাম সংশোধনের সময় অত্যন্ত সতর্ক আপনাকে থাকতে হবে। অর্থাৎ ধরুন যখন আপনার আধার কার্ড হয়েছে তখন যে নাম রয়েছে সেই নামটাকে আপনি একবার মাত্র চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনাদের আধারের হিস্ট্রিতে মাত্র দুবার নাম আপনাদের হবে। একবার হচ্ছে যখন আপনাদের নাম এন্ট্রি হলো তখন একবার হবে, আরেকবার হচ্ছে যখন আপনাদের ধরুন আপনি নাম চেঞ্জ করবেন তখন আরেকবার হবে। এছাড়া কিন্তু বারবার আপনি আধার কার্ডের নাম চেঞ্জ করবেন সেটা কিন্তু হবে না। তো সেক্ষেত্রে আধার কার্ডে যখন আপনি নাম সংশোধন করতে যাবেন তখন সংশোধনের সময়তে আপনাকে পাসপোর্ট দিতে হবে, আপনাকে ভোটার আইডি কার্ড দিতে হবে, অথবা আপনাকে প্যান কার্ডের মতন বৈধ নথি সঙ্গে রাখা এবং প্রতিটি অক্ষর ভালোভাবে পরীক্ষা করা প্রয়োজন। অর্থাৎ আপনারা ধরুন একবার নাম চেঞ্জ করলেন, নাম চেঞ্জ করার পরে আপনাদের মনে হলো যে না আমি তো ভুল করে দিয়েছি, সেমনটা কিন্তু হবে না। সেই কারণে আপনাদের ভোটার আইডিতে কী নাম রয়েছে, আপনাদের প্যান কার্ডের কী নাম রয়েছে, সেই নামগুলোকে ভালো করে আগে দেখে নেবেন। সেক্ষেত্রে স্পেলিংগুলো ভালো করে দেখে নেবেন, তারপরে আপনারা নাম চেঞ্জ করবেন। এমনটা নয় যে আপনি নাম চেঞ্জ করলেন মনে হলো ঠিক হলো না আবার আপনি করলেন, তেমনটা কিন্তু আপনি পাবেন না। কারণ একটি ছোট্ট ভুল ভবিষ্যতে আপনার বড় সমস্যার জন্ম দিতে পারে। এছাড়া আপনি যদি আধার কার্ডে আপনাদের জেন্ডার চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে জেন্ডার সংশোধনের ক্ষেত্রেও ইউআইডিএআই এবার কঠোর নিয়ম প্রয়োগ করেছে। লিঙ্গ অর্থাৎ জেন্ডার আপনি একবারই কেবলমাত্র মানে একবার পরিবর্তনের পরে পুনরায় তা আর সংশোধন করা যাবে না। জেন্ডার সংশোধনের সময় বৈধ প্রমাণপত্র বা স্ব ঘোষণাপত্র অর্থাৎ সেলফ ডিক্লারেশন জমা দেওয়া সম্পূর্ণভাবে বাধ্যতামূলক, অর্থাৎ আপনি জেন্ডার একমাত্র একবারই চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ যখন ধরুন আপনার আধার কার্ড হলো, সেই সময়তে আপনার একটা জেন্ডার থাকলো, তো সেক্ষেত্রে আপনি সেই জেন্ডার পরবর্তীকালে মাত্র একবার পরিবর্তনের সুযোগ পাবেন। অর্থাৎ একবার ধরুন আপনি মেল দিয়ে, তারপর ধরুন কোনো প্রকারের সার্জারি করে আপনি ফিমেল হয়ে গেলেন, তো সেক্ষেত্রে আপনি একবারই সুযোগ পাবেন, ফিমেল হয়ে গেলেন। তারপরে যদি আপনি আবার চান যে চেঞ্জ করতে, মেল করতে, সেটা কিন্তু আপনি পারবেন না। সেই কারণে এই পরিবর্তন করার আগে আপনাকে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত এবং একবার পরিবর্তন হয়ে গেলে দ্বিতীয় সুযোগ আর কখনোই পাওয়া যাবে না। কিন্তু সেক্ষেত্রে আধারে যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে নিয়মটা কিন্তু অনেকটাই নমনীয়। তার কারণ মানুষের এমনটা হতে পারে যে চাকরির সূত্রে অথবা যে কোনো কারণে মানুষ একাধিকবার নিজেদের জায়গা পরিবর্তন করতে পারে। তো সেক্ষেত্রে আপনি আধার কার্ডে আপনাদের অ্যাড্রেস যতবার খুশি চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কেউ যদি বাড়ি পরিবর্তন করেন অথবা অন্য শহরে স্থানান্তরিত হন, তবে প্রয়োজনে একাধিকবার আপনি ঠিকানা পরিবর্তন করতে পারবেন। প্রতিবারই ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনাকে ইউটিলিটি বিল অথবা ব্যাংক স্টেটমেন্ট অথবা ভাড়ার চুক্তিপত্র অর্থাৎ রেন্ট এগ্রিমেন্ট আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি আপনার আপনি ড্রেস অ্যাড্রেস চেঞ্জ করলেন, তো সেক্ষেত্রে আপনাকে ইউটিলিটি বিল মানে ধরুন জলের বিল অথবা ইলেকট্রিসিটি বিল, এই সমস্ত বিল আপনি জমা দিতে হবে, অথবা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে জমা দিতে হবে, অথবা ভাড়ার চুক্তিপত্র, যে কোনো একটি জমা দিয়ে আপনি যদি চেঞ্জেস করেন তাহলে চেঞ্জেস হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো এমন ব্যাপার নেই যে আপনি আপনি আপনার আধার কার্ডে দুবার মাত্র অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন অথবা পনেরো বার চেঞ্জ করতে পারবেন, এমন কোনো ব্যাপার নেই। আপনি আনলিমিটেড টাইম চেঞ্জ করতে পারবেন। মোবাইল নম্বর এবং ইমেল আইডি অনলাইনে সহজে পরিবর্তন করা যায় এবং এর জন্য ওটিপি এর মাধ্যমে যাচাইকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়। কিন্তু আপনাদের একটা জিনিস আমি জানিয়ে দিই যে ধরুন আপনাদের বর্তমানে যে মোবাইল নম্বরটি রয়েছে, সেই ধরুন মোবাইল নাম্বারটি আপনি চেঞ্জ করবেন, অর্থাৎ ধরুন সেই মোবাইল নম্বরটি আপনাদের কাছে নেই, যদি থাকে তাহলে তো ওটিপি দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ধরুন সেই মোবাইল নাম্বারটি আপনার কাছে নেই, অর্থাৎ সেই নাম্বারটি আপনার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি আপনি অনলাইনে সেটা করতে পারবেন? তো এর উত্তর হচ্ছে না। যদি আপনাদের নম্বর না থাকে আপনাদের কাছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনাকে মোবাইল নম্বর চেঞ্জ করতে হবে। দেখুন, এক্ষেত্রে উদয় জানিয়ে দিয়েছে যে আধার আপডেটের সময় ভুল তথ্য দিলে আপডেটের অনুরোধ বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি ভুল কোনো তথ্য দিয়ে আপনি আধার কার্ডে কোনো প্রকারের চেঞ্জেস করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের সেই অনুরোধ বাতিল হতে পারে। তাই অনলাইনে হোক কিংবা অফলাইনে হোক, আপডেট করার আগে সব তথ্য ভালোভাবে আপনি যাচাই করে নেবেন, যেটা অত্যন্ত জরুরি। ভুল তথ্যের কারণে শুধু শুধু আপডেট বাতিল হয় না, নথিপত্রের মিল খুঁজতেও সমস্যা দেখা দেয়। এর ফলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা অথবা সরকারি যে কোনো প্রকল্পের সুবিধা গ্রহণ করা অথবা পাসপোর্টের আবেদন সহ একাধিক কাজ আপনাদের ব্যাহত হতো। বন্ধুরা, আধার কার্ড নিয়ে এরপরে যে বড়সড় আপডেটটি জারি হয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর হতে পারে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে ভারতের ডিজিটাল ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল কেন্দ্রীয় সরকার। এবার আর আলাদা কোনো অ্যাপ ডাউনলোড করা অথবা দীর্ঘ প্রক্রিয়ার ঝামেলায় আপনাদের পড়ার দরকার নেই। এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার আধার কার্ডের কপি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ আপনাকে আর আধার কার্ড ডাউনলোড করতে কোনো অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে না, অথবা ধরুন আপনি আপনাকে কোনো প্রকারের ওয়েবসাইটে যেতে হবে না। আপনি জাস্ট আপনাদের হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আপনাদের আধার কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন। এই নতুন সুবিধাটি পাওয়া যাচ্ছে মাই গভ হেল্প ডেস্ক চ্যাটবটের মাধ্যমে, যা এখন ডিজিলকারের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে। দেখুন, এখানে বলা হয়েছে যে এই পরিষেবাটি আপনাকে যদি ব্যবহার করতে হয় তাহলে আপনাকে প্রথমে নিশ্চিত করতে হবে যে আপনার মোবাইল নম্বরটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে এবং একটি সক্রিয় ডিজিলকার অ্যাকাউন্ট আপনাদের রয়েছে। অর্থাৎ আপনাদের মোবাইল নম্বরটি আপনাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে এবং ডিজিলকারের অ্যাকাউন্ট আপনাকে থাকতে হবে। যদি না থাকে তাহলে সহজেই আপনি ডিজিলকারের ওয়েবসাইটে অথবা অ্যাপ থেকে নতুন অ্যাকাউন্ট আপনি তৈরি করতে পারবেন। এছাড়া আপনাকে আপনার ফোনে মাই গভর্নমেন্ট হেল্প ডেস্ক এর যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরটি একবার নোট করে রাখবেন, plus nine one nine zero one three one five one five one five, এই নম্বরটিকে আপনাকে সেভ করে রাখতে হবে। অর্থাৎ ফার্স্টে আপনি এই নম্বরটিকে সেভ করে রাখবেন। সেভ করার পরে আপনাকে কি করতে হবে, আপনি জাস্ট তারপরে হোয়াটসঅ্যাপ খুলে আপনি হাই লিখে মেসেজ পাঠাবেন এই নম্বরে। কয়েক সেকেন্ডের মধ্যেই চ্যাটবট আপনাকে কিছু অপশন দেখাবে। এখান থেকে আপনি ডিজিলকার সার্ভিস বলে একটা অপশন পাবেন, সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর চ্যাটবট জানতে চাইবে যে আপনার ডিজিলকার অ্যাকাউন্ট আছে কিনা, থাকলে আপনাকে ইয়েস নির্বাচন করতে হবে। তো আপনি ইয়েস নির্বাচন করলেন। এখন আপনাকে কি করতে হবে, আপনাদের বারো অঙ্কের যে আধার নম্বরটি রয়েছে সেই আধার নম্বরটিকে আপনাকে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে আপনাদের আধার লিঙ্কড মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেটি যাচাই সম্পূর্ণ করলেই ডিজিলকারের সঙ্গে যুক্ত সমস্ত নথির তালিকা দেখা যাবে। এখান থেকে আপনি আধার কার্ড নির্বাচন করলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি একটি পাসওয়ার্ড প্রোটেক্টেড পিডিএফ ফাইল পাবেন, সেখানে আপনার আধার কার্ড ডাউনলোড করে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে ধরুন আপনি এমন এমন কোনো জায়গায় গেলেন যেখানে ধরুন আপনি আপনাদের আধার কার্ড নিয়ে যেতে ভুলে গেছেন, তো সেক্ষেত্রে আপনাকে আধার কার্ড লাগবেই লাগবে। তো সেক্ষেত্রে আপনাকে আর বাড়ি থেকে ফোন করে আধার কার্ডের ছবি তুলে পাঠানোর দরকার পড়বে না, অথবা সেটাকে প্রিন্ট আউট করে অথবা স্ক্যান করার দরকার পড়বে না। তো আপনি জাস্ট কি করবেন, আপনাদের যে যে আধার কার্ডটিকে আপনি ডাউনলোড করলেন সেই আধার কার্ডটিকে আপনি জাস্ট একটা মানে প্রিন্ট আউট করে সেখানে জাস্ট ছবি আপনার সই করে আপনি দিয়ে দিলে তো আপনাদের কাজ হয়ে গেল। অর্থাৎ এই সুবিধাটির ফলে কিন্তু আপনাকে যে পকেটে আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে সেটা কিন্তু আর রইলো না। আপনি এখন যে কোনো জায়গাতে আপনি আধার কার্ড ডাউনলোড করে বা যদি আপনাদের ডাউনলোড করা থাকে তাহলে যে কোনো জায়গাতে আপনি সেই আধার কার্ড ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।